তো আপনারা অবশ্যই নাটকটা দেখলেন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে ছোট ছোট মানে কন্টেন্ট তৈরি করে থাকি। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নসুর টিভি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের অভিনয়, যে আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের সঙ্গে অভিনয় করতে দেবেন, তো আমরা একটা এই কারণে একটা অডিশন রেখেছি। তো আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
কতদিন থেকে আপনারা এই এ- এগুলো করছেন ভিডিওগুলো?
আমরা প্রায় দেড় দু বছর থেকে করছি। তো আমরা খুব ভালো এগিয়েছি, আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি বলে এতদিন থেকে টিকে আছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর একটা কথা, আমাদের স্ক্রিপ্ট রাইটার এবং এডিটর নিচ্ছি, তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন নিচে দেওয়া নম্বরে।
মানে কন্টিনিউ আপনারা এইভাবে ভিডিও শুটিং চালিয়ে যান?
হ্যাঁ, আমরা কন্টিনিউ এভাবে ভিডিও শুটিং চালিয়ে যাই।
আপাতত কজন আছে আপনাদের, আহ, মানে ছেলে মেয়ে মিলে আপনারা কজন আছেন?
আমাদের ছেলে মেয়ে প্রায় মেয়ে তিনটে মতো আছে, আর ছেলে অনেক আছে। কারণ পাড়া গ্রামে বুঝতে পারছেন, কারণ সবার দ্বারা তো সব কাজ হয় না।
হুম
অনেকেই করতে চায়, কিন্তু সবাই ক্যামেরার সামনে গিয়ে কথা প্লাস হচ্ছে ডায়লগ কিছু বলতে পারে না। তো সবাইকে নিয়ে তো কাজ করা যায় না।
হুম
তো আপনারা অডিশন দেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সিলেক্ট করব যাদের অভিনয় ভালো লাগবে। তো নিচে দেওয়ার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আহ, উল্লেখযোগ্যভাবে কয়েকটা আপনার যে নাটক নাটিকা করেছেন, যে ভিডিওগুলো করেছেন, কয়েকটা নাম বলুন।
বা নাম বলতে গেলে আমরা তো প্রায় আজ দু বছর থেকে কাজ করছি, কন্টিনিউ কন্টিনিউ চলছে আমাদের।
কন্টিনিউ চলছে?
হ্যাঁ, এখন ছেলেদের এক্সাম হচ্ছে, কারণ পরীক্ষা হচ্ছে স্কুলে, এই কারণে হয়তো এখন অফ আছে। হ্যাঁ, আমরা তো কন্টিনিউ করছি। আপনারা দেখেছেন আমরা রাবি সিঙ্গারের গলায় আমরা একটা অ্যালবাম তৈরি করেছি, অ্যালবামটা অবশ্যই দেখেছেন আপনারা।
হুম হুম আচ্ছা, আপনাদের ইয়ে চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নসুর টিভি।
স্বপ্ন সুর টিভি। হ্যাঁ, এই চ্যানেলটা কি আহ, নতুন না একদম আগে দু বছর থেকেই আছে?
না, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। আর আমাদের হচ্ছে যেটা ওল্ড চ্যানেল, যেটা আমাদের বড় চ্যানেল, একটা হচ্ছে পূর্বাগ্রাম টিভি।
আচ্ছা
আমাদের অনেকগুলো চ্যানেল, একটা হচ্ছে পূর্বাগ্রাম টিভি, ওটাতে প্লাস হান্ড্রেড সাবস্ক্রাইব হয়ে গেছে।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে একটা আছে এসপি টিভি টু, এটা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি।
চল্লিশ হাজার সাবস্ক্রাইবার।
হ্যাঁ, আর আমরা আরেকটা নতুন খুলেছি স্বপ্নসুর টিভি, এটা হচ্ছে প্রায় সাড়ে ছ হাজার মতো।
হুম এটা নতুন হয়েছে?
হ্যাঁ
তার মানে এসপি যে টিভিটা সেটা আগে অনেক দিন আগকার।
হ্যাঁ, অনেক আগেকার। তারপরে আমরা তার পাশাপাশি আমরা খুলেছিলাম পূর্বাগ্রাম টিভি, ওটাতে প্লাস আপনার হান্ড্রেড কে প্লাস সাবস্ক্রাইব হয়েছে।
আচ্ছা,
আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, আর আপনাদের ভালোবাসার কারণে আমরা আজ এত দূর আসতে পেরেছি। আপনারা আরও সাপোর্ট করবেন, আরও ভালোবাসা দেবেন। হুম,
তো কি মনে করে আপনি এই এই যে মানে অডিও ভিডিও নাটক নাটিকা এই জগতে আসলেন, এটা আগে থেকে কি ভাবনা চিন্তা ছিল?
এটা এটা হচ্ছে আমার আগে থেকে বলতে ছোটোবেলা থেকে এরকম একটা ভাবনা চিন্তা ছিল যে কিছু একটা করব। হ্যাঁ, তো এই কারণে আজ এত দূর।
এখন কন্টিনিউ চলছে?
হ্যাঁ, এখন কন্টিনিউ চলছে, মানে বাচ্চাদের সব পরীক্ষা হচ্ছে, তো এই কারণে কিছুদিন বন্ধ ছিল। আবার আমাদের প্রায় দু পাঁচ দিনের ভিতরে আমরা অডিশন নেওয়ার পরে আমরা আবার কাজ শুরু করব, কারণ আমাদের দু তিনটে চ্যানেল হয়ে গেছে, কারণ আমাদের আরও ছেলে মেয়ে প্রয়োজন, এই কারণে আমরা অডিশন রাখছি। তো আপনারা অবশ্যই সকলে আসবেন।
আচ্ছা, যে ভিডিওটা দর্শক দেখবে আর কি, সেই ইয়ারটার নাম কি, মানে নাটকটার নাম কি?
যে এটা দেখছেন এটা হচ্ছে আপনার অন্যায় অত্যাচার, যে নাটকটা আপনারা দেখলেন একটু আগে, এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ এটা আমরা দিতে পারছি না, ঠিক আছে, কারণ আমাদের ইউটিউবে পোস্ট হবে, তো আমরা কিছুটা অংশ আপনাদেরকে দিয়েছি।
হুম হুম
আশা করি আপনাদের ভালো লাগবে, দেখবেন আপনারা আমাদের চ্যানেলে গিয়ে এসপি টিভি টু বা স্বপ্নসুর টিভি যে কোনো চ্যানেলে গিয়ে দেখবেন, দেখতে পাবেন।
আচ্ছা, কারা কারা আপনার সঙ্গে অভিনয় করেন এই এই যে নাটকে?
কারা কারা বলতে আমাদের পাড়া গ্রামের ছেলে মেয়ে সব, আমাদের পাশের এলাকারই ছেলে মেয়ে সব।
আচ্ছা, আপনার যোগাযোগ স্থান এবং যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার?
আমাদের আমার বাড়ি হচ্ছে সরলপুর, সরলপুর একদম মোড়ে, আর নাম্বার হচ্ছে নিচে দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, কি বলতে চাইবেন দর্শকদের?
দর্শকদের আমি একটা কথাই বলতে চাইবো যে দেখুন, এই যে আমরা গ্রাম থেকে মানে মানে এতটা এগিয়েছি, এটা অনেক, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পেয়েছি তাই এতটা পথ আসতে পেরেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে হাসিম, হাসিম শেখ।
আরেকবার বলুন, কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে সরলপুর মোড়, থানা রানীতলা।
থানা? Thank you. আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা কত?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি পঁচানব্বই কুড়ি পনেরো একষট্টি,
হুম, আরেকবার বলুন।
বাষট্টি পঁচানব্বই কুড়ি পনেরো একষট্টি।
একটাই নাম্বার?
আদার্স নাম্বার আছে কিন্তু সব নাম
আরেকটা নাম্বার বলুন।
সব নাম্বার তো বলা যায় না, কারণ বুঝতে পারছেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।